তা দেখুন বন্ধুরা, এখানে ব্রকলি আছে, ডিম আছে। তা এটা আমি ভিডিও একটা নতুন রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকবেন।
পিস করে নিয়ে।
তো দেখো ব্রকলি দিয়ে আর ডিম দিয়ে একটা নতুন আইটেমের একটা ডিম ভাজা হবে। তো দেখতে থাকো,
মা, ও মা, কি করছো? হ্যাঁ
এই প্রথম ট্রাই করা হচ্ছে।
ও মা, কি করছো?
তো ডিমের কুসুমগুলো দেখতেই পাচ্ছ আলাদা করে রাখা হচ্ছে।
মা কি করছো? কি করছো? মানে কি করছো? মা, মা কি করছো?
তো রুটি দিয়ে খাওয়া হবে। আগে রুটিটা আমি কিন্তু করে নিয়েছিলাম, আর এখন ডিমটা ভাজা হবে ব্রকলি দিয়ে।
মা কি করতে করতে বলো আমাকে।
দেখতে পাচ্ছ। তুমি চুপ করো, কিছু শোনা যাবে না তোমার জন্য।
তুমি বল।
বাটিটা
না না, ডিমের
বাবু সরে এসো, বাবু সরে এসো।
তো দেখো সাদা ডিমের অংশটা প্রথমে ঢেলে দেওয়া হয়েছে, তারপর কিন্তু ব্রকলিগুলো একভাবে সুন্দর করে সাজানো হবে, অনেকটা পিৎজার মতন।
হ্যাঁ হ্যাঁ,
দেখো
এবার এবার দাঁড়াও, এবার দাঁড়াও বাবু।
দেখো অনেকটা পিৎজার মতো। তো মাঝে টমেটোটা দিয়ে দেওয়া হলো, তার ডিমের
দেখি দেখি বল,
টমেটোর ভেতরে কুসুমটা দিয়ে দেওয়া হয়েছে।
কই দেখি বলছি।
তো দেখো দেখো ভাবের মধ্যে হবে বলে ঢেকে রাখা হয়েছে। তো দু তিন মিনিট ঢাকা থাকবে। দেখো কুসুমটা আলাদা কেটে নিয়ে ওপরে দিয়ে দেবে। তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো বাড়িতে। আবারও কুসুমটা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, যেহেতু ভাবে একটু ওপরটা শক্ত হয়ে যায়।
দিয়ে দিই, দাঁড়াও।
রুমানাটা খুব পেরেশান করছে, বিরক্ত করছে। রেসিপি দেখবে,
আমি রেসিপি আমি রেসিপি দেখবো।
তুমি খাবে তো? রেসিপি দেখবে?
বলছি একটু রেসিপি দেখো না, একটু রেসিপি দেখো।
তো দেখো হয়ে গেছে, ওপর নিচে দুটোই হয়ে গেছে। এবারে প্লেটে ঢেলে নেওয়া হবে।
তোরা বড়া আমি এখানে দিচ্ছি। ইয়া ইয়া ইয়া
তুমি ঠেলে দাও না। হ্যাঁ,
উঠে যাচ্ছি তাই না? এটা একদম টকলা করে ইয়া ইয়া।
মাঝের কুসুমটা মানে কাঁচা কাঁচা রয়েছে একটু। তো দেখো একদম রেডি হয়ে গেছে।